Hello everyone, good morning. কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন আর আমরাও ভালো আছি। আমার আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। সকালবেলায় প্রতিদিনের মতো আজকেও স্নানটা সেরে নিয়েছি। বাসি কাজকর্ম সেরে এতটাই গরম লেগে যায় যে স্নানটা করলে বেশ আরাম লাগে। আর সকালবেলায় যখনই স্নান করে ফেলি তারপরে প্রচুর পরিমাণে এনার্জি কিন্তু গেইন করতে পারি, যাতে করে আমার সংসারের কাজগুলো বেশ সুন্দরভাবে পরিপাটিভাবে করতে পারি। আর সেই সাথেই ওইদিকে কিন্তু সোনার বাবা কিন্তু চা বসিয়ে দিয়েছিল। আর ও বাড়িতে থাকলে আমাকে এরকম ছোটোখাটো অনেক কাজে হেল্প করে। যদি ওকে আমি বলেছিলাম একটু রেস্ট নিতে, কারণ প্রতিদিনই ও কাজেই থাকে আর এতটা পরিমাণ ওর জার্নিং হয়, তো যে কারণে আমি ওকে বলেছিলাম যে এত শীঘ্রই উঠতে হবে না, কিন্তু সে আর কি আমার কথা তো শুনলোই না। সে তো সেই ঠিক 5টা 10-15 নাগাদ আমি যখন উঠেছি তারপর পরই কিন্তু সে উঠে পড়েছে। আর উঠে পড়েই ঘরের জানলা দরজা, তারপরে ঘরের কোথায় কোথায় জলের বোতল আছে সেগুলো খুঁজে নিয়ে গিয়ে ফ্রিজের মধ্যে রাখা, ফ্রিজটা চালু করা, রান্নাঘরের জানলাটা খোলা, এই সমস্ত কাজগুলো কিন্তু আমার সাথে সাথে করেছে। যদিও বারণ করার সত্ত্বেও কিন্তু শোনেনি। আর তারপরেই কিন্তু চাটা বসিয়ে দিয়েছে। যেহেতু আমি বাসি কাজ সারছি আর এসে যথারীতি অনেকটা দেরি হয়ে যাবে, তো তাই সে কী করেছে, সে নিজের জন্যে, বাবার জন্যে আর আমার জন্যে চা বসিয়েছিল। তো ভালোই হলো, এসে কিন্তু পুজোটা সেরে এসেই এদিকে আমি আমার হাজব্যান্ড আর শ্বশুরমশাই তিনজনে মিলেই চা খেয়ে নিয়েছি। আর খেয়ে এ ঘরে সোনা কিন্তু সারা রাত জেগে পড়ছিল। এই সকাল 6টা নাগাদ ও কিন্তু শুতে যায়। তো সে স্কুলের সামনেই পরীক্ষা রয়েছে, প্রজেক্টের কাজ রয়েছে, এই সমস্ত করতে করতেই রাত কিন্তু ওর গড়িয়ে গেছে। তো যদি ওকে আমি বলেছিলাম রাত জাগতে নিষেধ করেছিলাম, কিন্তু সেটা আর হয়নি। তো সকালবেলায় ঘুম থেকে উঠে দেখলাম ও এখনও তখনও পড়ছে। তো 6টার সময় ওকে জোর জবরদস্তি তুলে আর কি শুতে পাঠিয়েছি। আর ওই ঘরটা এখন অন্ধকারই রয়েছে, তো যে কারণে ও ঘরের বিছানা এখন তুলবো না। আর এই ঘরটা আমি সুন্দর করে পরিষ্কার করে চাদরটা আজকে একটু চেঞ্জ করে নিলাম। কিছুদিন ধরে ভাবছিলাম চাদর চেঞ্জ করব, তবে সেটা আর হয়ে উঠলো না। তাই আজকে ভাবলাম যে না, আজকে চাদরটা চেঞ্জ করি, কারণ ওয়েদারের অবস্থা তো খুব একটা ভালো না, আর ছাদের দড়িগুলোরও পরিস্থিতি কিন্তু খুব খারাপ হয়ে গেছে। একসাথে অনেক কিছু মেলা যায় না, তাহলে না ঝুঁকে পড়ে। তো আমাদের ছাদে দড়ি দেওয়ার মতো মানে সেরকম কোনো ব্যবস্থা করা নেই। ওই কোনো রকম কয়েকটা শিক রয়েছে, সেখানে আমি দড়িগুলো জড়িয়ে রেখেছি আমার নিজের কাজের সুবিধার জন্যে। তবে ওই মোটামুটি করে আর কি মেলা যায়। তো সেই জন্যে আজকে একটা চাদরই কাচবো। এখনও কেচে উঠতে পারিনি, সবটাই জমিয়ে রেখেছি। তো ইচ্ছে আছে বেলার দিকে যখন আরও একবার স্নান করি তখন সেরে ফেলবো। আর এদিকে কিন্তু ভাতটাও সকাল সকাল বসিয়ে দিয়েছিলাম, কারণ ভাই আজকে সকাল সকাল খেতে আসবে। আর ওদিকে দেখলাম আমার হাজবেন্ডেরও আজকে আর খাবার নিয়ে যাওয়ার ঝামেলা নেই, তো তার জন্যে কোনো সমস্যা নেই, ওই জন্য একেবারে হাঁড়িতে করে ভাত বসিয়ে দিয়েছি।
তো কী বলুন তো, আমার রান্নাঘরের কাজ যখন যেরকম তখন সেরকম হয়। আমি অনেককেই দেখেছি একটা নিয়ম মাফিক কাজ করে, কিন্তু আমার কিন্তু সেটা হয় না। কারণ আমার বাড়ির ছেলেদের কাজ কিন্তু তাদের সময় অনুযায়ী, আর তাদের সময় অনুযায়ী কিন্তু আমাকেও আমার রুটিনটা সেট করতে হয়। তবে সেই রুটিনে কিন্তু চলতে মন্দ লাগে না জানেন, কারণ প্রতিদিনের এই জীবনটাকে যদি প্রতিদিন নতুন নতুন করে যদি প্রেজেন্ট করা যায়, তাহলে দেখবেন জীবনেও কিন্তু নতুনত্ব আসে, জীবনের যে চলমান প্রক্রিয়া তাতেও কিন্তু নতুন ছন্দ তৈরি হয়ে যায়। এই সংসারের কাজগুলো একটা সময় একঘেয়েমি লাগতো, কিন্তু এখন আর সেটা লাগে না। কেন জানেন? কারণ আমি প্রতিদিনের কাজগুলোকে প্রতিদিন নতুন কিছু করে শেখার চেষ্টা করি। আর শেখার কোনো বয়স হয় না, যখন খুশি যেরকম খুশি করে আপনি শিখতে পারেন। আর প্রতিদিনের এই যে রান্না করা, বাসন মাজা, ঘর গোছানো, এই সমস্ত কাজগুলিকেই একটু ওলট পালট করে যদি আপনি করতে পারেন, তাহলে দেখবেন প্রতিদিনের এই একঘেয়েমি রুটিনটা কিন্তু আর একঘেয়েমি লাগে না। তো আমার বাড়ির ছেলেদের কাজ আর আমার সংসারে রান্না বান্না, এই সমস্ত কাজগুলো একদম সেই রকম মাফিক করতে করতে আমার কিন্তু প্রতিদিনের কাজগুলো যেন মনে হয় প্রতিদিনই নতুনভাবে করছি, আর প্রত্যেকটা দিনই কিন্তু আলাদা আলাদা ভাব ভালো লাগে। তো এইভাবেই কিন্তু আমার ভালো লাগে, আর এর মধ্যেই কিন্তু আমি আমার জীবনের আনন্দটা খুঁজে নিয়েছি। দেখবেন অনেকের কাছে জীবনের সংজ্ঞা কিন্তু অনেক রকমের হয়, তাই না? কারণ কারোর কাছে মনে হয় যে জীবনটা হচ্ছে দরিদ্রতার সঙ্গে টেনে নিয়ে যাওয়া, সারা জীবন দুঃখ প্রকাশ করে জীবন কাটানো। কারোর কাছে যত অভাব অনটন থাকুক, হাসি মুখে সংসারটাকে মেনে নেওয়া। আবার কারোর কাছে জীবন মানে হচ্ছে প্রত্যেক দিন কিছু নতুন করা, আনন্দ উপভোগ করা, আনন্দ আহ্লাদ করা, ভালো কিছু খাওয়া দাওয়া, সংসারে সকলের সাথে হেসে খেলে আড্ডা ইয়ার্কি মেরে জীবনটা কাটানো। তো জীবনের মানে যার কাছে যেরকম থাকুক, তবে আমার কাছে ছোটোবেলা থেকেই মাকে দেখে এসেছি যে অভাব কষ্টের মধ্যে দিয়েই কিন্তু আমরা অনেকটা বড় হয়েছি। তো এর মাঝখানে অনেকটা ইতিহাস আছে, সেগুলো না হয় আপনাদের অন্য কোনো ভ্লগে শেয়ার করব। আসলে প্রত্যেকটা মানুষেরই জীবনের কিন্তু আলাদা আলাদা গল্প থাকে, তো সেরকমটা আমারও রয়েছে, তবে সেগুলো আর এখন বললাম না। তবে সেখান থেকেই কিছু শেখা যে জীবনে যেরকমই পরিস্থিতি আসুক, ভালো মন্দ ওঠা পড়া যেরকমই থাকুক না কেন, হাসি মুখে সমস্ত সময়টাকে মানিয়ে নিতে হবে। আর এর মাধ্যমেই কিন্তু জীবনটাকে আবার নতুন করে উপভোগ করা যায়। তো আমিও সেই মায়ের কথাগুলো শুনে শুনেই বড় হয়ে গেছি, আর সেখান থেকে জীবন আমাকে অনেক কিছু শিখিয়ে দিয়েছে।
এই যে জীবনে আমি কিন্তু অনেক কিছু পেয়েছি, অনেক কিছু হারিয়েছি, অনেক কাছের মানুষকে হারিয়ে ফেলেছি, আবার কিছু কাছের মানুষকে পাওয়ার জন্যে যে সারাটা জীবন অপেক্ষা করেছি, তারপরে দেখা গেল কি যাদের জন্যে আমি সব সময় মানে অপেক্ষা করেছি, যাদের ভালোবাসা আমার কাছে অনেকটা গুরুত্ব রেখেছিল, একটা সময় এসে দাঁড়িয়ে মনে হলো কি যে না, তারা আমার জন্যে খুব বেশি একটা ভূমিকা রাখেনি। অথচ দেখুন, যারা আমার জন্যে বিশেষ ভূমিকা রেখেছিল তাদেরকে আমি সেভাবে সময় দিতে পারিনি। আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে আমি কোন মানুষদের কথা বলছি। আমরা মেয়েরা কিন্তু একটা পরিবার ছেড়ে আর একটা পরিবারে আসি, তাই না? পরিবারের মানুষগুলোকে আপন করে নিই, নিজের মা বাবাকে ছেড়ে, নিজের পরিবারের লোকজনকে ছেড়ে, সবাইকে ছেড়ে যখন নতুন নতুন আসি না, তখন মনে হয় কি এদেরকে আমি কিভাবে মানিয়ে নেবো, কিন্তু আস্তে আস্তে কিন্তু এদের সাথেই কিন্তু আমরা অভ্যস্ত হয়ে যাই। আর সেখান থেকে কি হয়, পরে কিন্তু মনে হয় যে না, আমরা এই বাড়ির অতিথি, আবার সেই যে বাপের বাড়িটা ছিল বা সেটা যেটা চেনা বাড়ি ছিল সেখানকারও আমরা অতিথি হয়ে যাই। তো আমাদের মেয়েদের জীবনটাই শুধু অতিথি হয়ে গেলাম, তাই না? শ্বশুরবাড়িতেও অতিথি, পরের বাড়ি বাপের বাড়িতেও অতিথি। তো যাই হোক, এইভাবেই চলে যাবে। আর এটাই কিন্তু আমাদের জীবনের রীতি হয়ে গেছে, প্রত্যেকটা মেয়েদের জীবনের গল্পই কিন্তু এটা। তো তার মধ্যেও নিজের জীবনটাকে উপভোগ করা এই একটা ভালো উপায়, যে প্রত্যেক দিনকার নিত্য নতুনভাবে নিজের জীবনটাকে সাজিয়ে নাও, আর তাতে করেই অনেকটা পরিমাণ আনন্দ কিন্তু আমি তো খুঁজে পেয়েছি। আর জীবনটাকে উপভোগ করা এর থেকে ভালো উপায় কিন্তু আমার আর জানা নেই। তো যাই হোক, অনেক কথা বললাম, বলতে বলতে সংসারের অনেক কাজ হয়ে গেছে। আমার হাজব্যান্ড কিন্তু খাবার খেয়েও গ্যারেজে চলে গেছে। আজকে শনিবার ছিল, পাঁচমিশালি সবজি, অরলের ডাল, হিং দিয়ে অরলের ডাল, আর করেছিলাম ওই আলু ভাজা, পটল ভাজা, কাঁঠালের বীজ ভাজা, এই সমস্ত বড়া ভাজা। তো এটাই আমাদের আজকে দুপুরের মেনু ছিল। আর তারপরে ওই যে বাইরে একটু বৃষ্টিও এসেছিলো, কিছু জামা কাপড় ছিল সেগুলি এখন বাইরে মেলে দিয়ে এলাম। আর আজকে একটু ভাবলাম হেয়ার কেয়ার করব। আসলে প্রচণ্ড পরিমাণে হেয়ার ফল হয় এখন বর্ষাকাল, আর বর্ষাকাল বলে আমাদের স্কুল মানে চুলের কিন্তু একটা এক্সট্রা কেয়ার করার দরকার। তো সেটা তো আমরা গৃহিণীরা কিন্তু করে উঠতে পারি না, কারণ বিভিন্ন রকমের কাজের চাপ আমাদের থাকে। তো সেই সমস্ত মেনটেন করে কিন্তু আমি জানি এগুলো করে ওঠা হয় না, তবে তার মধ্যে থেকেও নিজের জন্য একটু সময় বার করাটা দরকার। এটাও কিন্তু আমাদের জীবনের একটা অঙ্গ বলতে পারেন। নিজের জন্য যদি আমরা সময় না রাখি, নিজেকে যদি ভালো না বাসতে পারি, তাহলে কিন্তু আমার মনে হয় যে আমরা কাউকেই কিন্তু ভালো রাখতে পারবো না। তাই সবার আগে নিজেকে ভালোবাসা উচিত, নিজের জন্যে খেয়াল রাখা উচিত।
তো যাই হোক, ওইদিকে ওই যে দেখতেই পেলেন অ্যালোভেরা নিলাম, আর একটা ডিমের সাদা অংশটা আমি বার করে নিয়েছি, আর সাথে নিয়েছি তেল। তো যে তেল আপনার কাছে থাকবে সেই তেলই আপনি 2 চামচ দিয়ে দেবেন। তো দিয়ে সমস্ত কিছু এখন মিক্সার গ্রাইন্ডার ঘুরিয়ে নিলাম। তো নেওয়ার পরে এই যে আমার একটা প্রোটিন প্যাক তৈরি হয়ে গেল। এই প্রোটিন প্যাকটা আমি মাথায় এখন অ্যাপ্লাই করে রেখে দেবো যতক্ষণ না এটা শুকোয়। তো এটা শুকোতে শুকোতে আমার এক্সট্রা অনেক কাজ আছে। এই যে ঘরদোরগুলো মুছছি, আর ঘরদোর মুছতে আমার অনেকটা সময় লেগে যায়। ওই যে প্রথমেই বললাম এখন বর্ষাকাল, এত পরিমাণ চুল ওঠে, ঘরের সর্বত্রই শুধু চুল, শুধু আমার মাথাতেই নেই। তো কী আর করবো বলুন, ঘরের কোনা কাঞ্চি যেদিকে তাকাই সেদিকেই চুল। তো ওই জন্যে একটুখানি সময় লাগে ঘরদোর পরিষ্কার করে মোছামুছি এই সমস্ত করতে করতে। আর তারপরে কিন্তু বেশ কিছু জামা কাপড়ও রয়েছে, সেগুলোও কাচা ধোয়া করব। এরপরে বাড়ির সকলের খাওয়া দাওয়া করেছিল, তাদের কিছু বাসন কোসন আছে সেগুলো মাজবো। সমস্ত করতে করতে দুপুরে সবার খাওয়া হয়ে গেছে, শুধুমাত্র আমি আর সোনা বাকি রয়েছি, তো আমরাও খাবো। তো তার আগে এই যে এখন স্নান করে এলাম, একবারে শ্যাম্পু করে নিয়েছি। আর অনেকটা হেয়ার ফল কমেছে, আমি বলবো না যে একদিনে কমবে, কারণ কোনো কিছুই কিন্তু একদিনে সম্ভব নয়, তবে হেয়ার ফল অনেকটাই কমবে। আপনারা একবার অন্তত ট্রাই করে দেখতে পারেন। এই প্রোটিন প্যাকটা সপ্তাহে যদি একদিন ইউজ করেন, তবে যদি আমি একটা তুলনা দিই যে যদি 10টা চুল পড়ে, সেক্ষেত্রে দেখবেন প্রথমবার ইউজ করাই আপনার কিন্তু অনেকটা কমে গিয়ে হয়তো 5টা চুল পড়ছে, এরকমটা হবে। কিন্তু কোনো কিছু আমি বলবো না যে প্রথম দিনই হয়ে যাবে। তাহলে তারপরেও আমি একটা কথা বলি যে এই প্রোটিন প্যাকটা আপনি যদি মাখেন, মেখে দেখবেন যে প্রথম দিনই কিন্তু রেজাল্ট আপনি পেয়ে যাবেন। কারণ অনেকটা পরিমাণে আমার চুল পড়ছিল, তার থেকে কিন্তু এখন অনেকটা কম পড়ছে। তো আমি চেষ্টা করব সামনের সপ্তাহের দিকে আবারও আরও একবার দেওয়ার। এটা যদি সপ্তাহে একদিন করে আর মাসে চারবার করে ইউজ করা যায়, আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি যে আপনার চুল পড়া অনেকটাই কমবে। তো আপনি ট্রাই করে দেখতে পারেন, কারণ আমিও একজন ব্যস্ত হাউসওয়াইফ, তো এর মধ্যে থেকেও, সংসারের মধ্যে থেকেও একদম ছোট্ট সামান্য কিছু উপকরণ দিয়ে আমরা আমাদের হেয়ার কেয়ার করতে পারি। আর এটা কিন্তু হেয়ার ফল ড্যামেজ করার সাথে সাথে চুলকে কিন্তু নরম, ঘন আর নতুন চুল গজাতেও সাহায্য করে, অনেকটা হেয়ার ড্যামেজকেও কন্ট্রোল করতে সাহায্য করে। আপনারা বাড়িতে বসে এরকম সুন্দর কিছু ছোট ছোট জিনিস দিয়ে কিন্তু নিজের হেয়ার কেয়ার, তারপরে স্কিন কেয়ার এগুলো করতেই পারেন। তো আমি যেগুলো করে থাকি আমি আপনাদের সাথে সেটাই শেয়ার করছি। আর আমার অনেক বন্ধু দিদিরা আছে যারা আমার এই ছোট ছোট টিপসগুলো থেকে কিন্তু অনেক উপকারিত হয় আর এবং আমাকে কমেন্ট করেও বলে। তো যাই হোক, আমি এই যে আজকের আমার হেয়ার কেয়ারটা আপনাদের সাথে শেয়ার করলাম, আশা করছি আপনাদের ভালো লাগবে। আর অবশ্যই আজকের ভিডিওটা কেমন লাগলো প্লিজ একটা কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। যদি কোথাও ভালো লেগে গিয়ে থাকে প্লিজ একটা লাইক করে দেবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর এদিকে কিন্তু আমি আপনাদের সাথে কথা বলছিলাম, বলতে বলতে দেখলাম আমার সোনা গান শুনছিল, আর সেই গানের আওয়াজ কিন্তু আমার ভিডিওতে চলে এসেছিলো। তো ওই কারণে আমি এখানে সাউন্ডটা মিউট করতে বাধ্য হয়েছি, না হলে কিন্তু আমার ভিডিওতে কপিরাইট আসবে। তো এই জন্যেই আমি কিন্তু ভয়েস ওভারে কথা বলছি। আর কথা বলতে বলতেই না বাইরে কিন্তু ভীষণ পরিমাণে মেঘ করেছে, মনে হচ্ছে এক্ষুনি বৃষ্টি নামবে। তো চলুন ওদিকে জামা কাপড়গুলো তুলতে হবে, কারণ ফোঁটা ফোঁটা বৃষ্টি শুরু হয়ে গেছে। তো চলুন তাহলে এখন গিয়ে একটু রেস্ট নেবো, তারপরে আবার বিকেলবেলাকার কাজ শুরু করব। তাহলে আজকের মতো ভিডিও এখানে শেষ করব। আর এই যে আজকে একটু লিপ বাম দিয়েছিলাম, মানে সোনা দিয়ে দিয়েছিল, তো ওকে নাও বলতে পারিনি, আবার নিজের দিয়েও কিন্তু কেমন লাগছে, তবে খুব একটা খারাপ লাগছে না, অনেক দিন পর দিলাম তো নিজেকেও বেশ একটু অন্যরকম লাগছে। তো যাই হোক চলুন, ওইদিকে না বৃষ্টি মনে হচ্ছে পড়ছে, জামা কাপড় কটা তুলে নিই দাঁড়ান, না হলে একেবারেই কিন্তু ভিজে যাবে। তো যাই হোক চলুন জামা কাপড়টা তুলি, আর আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। আবারও দেখা করবো নতুন কোনো ভিডিওর সাথে, ততক্ষণের জন্য সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।